ওই জান্নাতের নদীর মধ্যে চার প্রকারের পানি আছে। সাহাবায়ে কেরাম বলে, নবীজি ওই চার প্রকারের পানি কেমন গো? আমার নবী কয়, এক প্রকার পানি, ওই পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার, ওই পানিটার নাম হলো কাউসারের পানি। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই পানি কারা পান করবে? আমার নবী কয়, যাদের অন্তরের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে তারা ওই কাউসারের পানি পান করবে। আল্লাহ নবীর প্রতি ঈমান আছে তারা ওই কাউসারের পানি পান করবে। আল্লাহ নবীর প্রতি ভালোবাসা আছে তারা ওই কাউসারের পানি পান করবে। আজকে যে খাটরার বাবারা মাহফিল সাজাইছে মিলাদুন নবীর, আল্লাহ নবীর প্রেম আছে বিদায় লাখ লাখ টাকা খরচ করে মাহফিল সাজাইছে। আমরা একটা বিশ্বাস করি, আজকে এই মিলাদুন নবীর মাহফিলের উসিলায় আমরা যদি মারা যাই, মরার পরে ওই কবরের মধ্যে রাহমাতুল্লিল আলামিন নবী আমাদেরকে নবীর কুল মুবারকে নিতে পারে কি পারে না? এ খাটরার বাবা, নবী আমার জানাইয়া দেয়, 2 নাম্বার ওই জান্নাতের নদীর মধ্যে আর একটা পানি আছে, ওই পানিটার নাম হলো সারাবান তাহুরা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই সারাবান তাহুরা কারা পান করবে? আমার নবী কয়, যারা দুনিয়াতে কোনোদিন পরের হক মেরে খায় নাই, যারা দুনিয়াতে কোনোদিন পরের সম্পদ লুণ্ঠন করে নাই, পরের হকের প্রতি লোভ করে নাই, তারা ওই সারাবান তাহুরা পান করবে। 3 নাম্বার, ওই জান্নাতের নদীর মধ্যে আরেক প্রকার পানি আছে, ওই পানিটার নাম হলো জান্নাতের লাবান দুধ। ও জান্নাতের দুধ, জান্নাতের দুধ কে পান করবে? আমার নবী কয়, যারা কোনোদিন তাদের জবান দ্বারা ফায়সা কথা বলে নাই, মিথ্যা কথা বলে নাই, পরেরকে গালি দেয় নাই, ওই মানুষগুলা জান্নাতের দুধ পান করবে। ইয়া রাসূলুল্লাহ, এবার 4 নাম্বার জান্নাতে কি আছে? আমার নবী কয়, জান্নাতের নদীর মধ্যে এবার আছে জান্নাতের মধু। ও নবী গো, জান্নাতের মধু কারা পান করবে? আমার নবী কয়, উম্মত, ওই জান্নাতের মধু তারা পান করবে যারা কোনোদিন নেশাদ্রব্য পান করে নাই। এই এলাকার নেশাখোর, তুমি যে নেশা করো, এই এলাকার ইয়াবাখোর, তুমি যে ইয়াবা পান করো, এই এলাকার গাঞ্জুটিরা, তোমরা যে গাঞ্জা খাও, এটার কারণে তোমার নিজের ক্ষতি হয়। আল্লাহ দোহাই দিয়া বলি রে, এমন নেশার কাজের মধ্যে তুমি যাও না। যদি যাও জান্নাতের মধু তোমার কপালে নাই। পরের হক যদি খাও জান্নাতের দুধ তোমার কপালে নাই। যদি তুমি পরের হক লুণ্ঠন করো, গালিগালাজ করো, তাহলে জান্নাতের মধু সারাবান তাহুরা তুমি পান করতে পারবা না। আল্লাহ নবীর ভালোবাসা না থাকলে তুমি কোনোদিন জান্নাতের ইন্না আতাইনা কাল কাউসার, কাউসারের পানি পান করতে পারবা না। এই চার প্রকারের পানি পান করবে। তার মানে নবী গো, জান্নাতের মধ্যে একটা নদী আছে, ওই জান্নাত তো বড় সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, নবীজি, তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা। ও মায়ের নবী, জান্নাতের লোভ তো দেখাইলেন, জান্নাত সুন্দর বললেন, তাহলে জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো?
বাড়ি ভাড়া 10,000 বছরে না মাসে? কথা কয় না। দুনিয়াতে বাঁচবেন 60 বছর, আপনার দাদা মারা গেছে আজকে 100 বছর, কবরে যে আছে কেমন আছে কি খবর অবস্থা আপনি জানেন না। নবীজি ওই জান্নাতের মধ্যে আমরা কতদিন থাকবো গো? আপনি নবী বলেন না। আমার নবী কয় আমি বলি না, আমার আল্লাহ স্বয়ং বলে দেয়। কি বলে? কয় খালিদিনা ফিহা আবাদা। মারহাবা, আরো জোরে কোন মারহাবা। এ আবাদা শব্দটার তাফসিরে পরে আসতেছে। আল্লাহ প্রথম কয় খালিদিনা ফিহা, ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবা। আমার নবী ডাক দিয়া কয় শুধু চিরস্থায়ী বাসিন্দা? আল্লাহ কয় নবী গো উম্মতরে বইলা দেন আরেকটা শব্দ ব্যবহার হইছে আবাদা, শুধু চিরস্থায়ী বাসিন্দা হইয়া থাকবে না, আবাদা, তারা জান্নাত থেকে বের হতে চাইবে না। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। এত মজার জান্নাত, বের হইতে চাইবে না। মারহাবা বললেন না? হযরত কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী প্রশ্ন করিয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ জান্নাত যে বললেন নিচে দিয়া নহর প্রবাহিত হবে, তাইলে আল্লাহ এটা বানাইছে কি দিয়া? মারহাবা কইলেন না? দেখবেন সমাজে এমন অনেক লোক আছে 100 টাকা খরচ করবে, বারবার জিগায় এটা যে এখানে খরচ হবে আমার লাভ কি হবে? কথা কয় না। আমার যখন দাওয়াত দেন আমি জিজ্ঞাসা করছি, আমার যে দাওয়াত দিবেন এর আগের বছর কোন বক্তা আইছে? আমি জিজ্ঞাসা করছি আপনারা যে মাহফিল করবেন আমার মাইক দিবেন কয়টায়, হাদিয়া দিবেন কত? বারবার জিজ্ঞাসি কি লেগা? কারণ আমি যাই না, তারপরে যাবো, এর আগে যাইতাম না। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম জিগায়, ও নবী, জান্নাত যে বানাইছে আল্লাহ কি দিয়া বানাইছে? কয় স্বর্ণের একটা ইট, রূপার একটা ইট দিছে, মাঝখানে লাল ছোট ছোট ইয়াকুত পাথর, জামারুত পাথর দিয়া আল্লাহ তাআলা জান্নাত বানাইছে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। নবী গো কেমন সুন্দর! আর মানুষ কেমনে প্রবেশ করবে? বলে মানুষ বিসমিল্লাহ বলে ফুলসেরাতের রাস্তার মধ্যে ডান পা দিবে, বাম পাটা আলহামদুলিল্লাহ বলে যখন ফেলবে, চোখটা খুলে দেখবে জান্নাতের মধ্যে প্রবেশ করেছে। এত সুন্দর মেহমানদারি, জান্নাতের মধ্যে প্রবেশ করলে আমার আল্লাহ তাআলা মাছের কলিজা দিয়া জান্নাতীদেরকে মেহমানদারি করবে। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বুঝতে পারলাম। তাহলে বলেন না ওই জান্নাতে কারা কারা থাকবে? আগে বলছি জান্নাতের ওই শরাব কে কে খাবে। এবার নবী আমার বলতেছে ওই জান্নাতে থাকবে দুই প্রকারের ব্যক্তি। ইয়া রাসূলুল্লাহ নবী, কোন দুই প্রকারের ব্যক্তি থাকবে? এবার আমার আল্লাহর কোরআন বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আন, ওই জান্নাতের মধ্যে যেই দুই প্রকারের ব্যক্তি থাকবে, এক প্রকারের ব্যক্তি হলো যাদের প্রতি আমার আল্লাহ সন্তুষ্ট হয়েছে, আর যারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে। আপনারা হাজীগঞ্জের খাট্টার মানুষ বলেন, আপনারা সবাই আল্লাহর প্রতি খুশি না বেজার? আপনারা সেই জান্নাতে যাবেন। কিন্তু বাবা, শুধু আপনি খুশি থাকলে হবে না, আল্লাহ তো আপনার প্রতি খুশি থাকা লাগবে। ও আল্লাহ, আপনি কেমনে খুশি হন? আল্লাহ কয় আমার নবীর মাধ্যমে, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার খুশিতে আমি আল্লাহ খুশি হই, মা বাবার সন্তুষ্টিতে আমি আল্লাহ সন্তুষ্টি হই। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, মা বাবার অসন্তুষ্টিতে আমি আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাই, মা বাবার অখুশিতে আমি আল্লাহ অখুশি হয়ে যাই, মা বাবার নারাজে আমি আল্লাহ নারাজ হয়ে যাই। আল্লাহ তাহলে বোঝা গেল আপনারা যদি খুশি করা লাগে, আপনারা যদি সন্তুষ্ট করা লাগে, আগে আমি আমার মা বাপরে সন্তুষ্ট করা লাগবে। এ খাট্টার বাবা, আমি জানি না আজকের মাহফিলে কে বসছেন, আপনাদের মারে ধমক দিছেন, আপনার বাবারে ধমক দিছেন, আপনার মা বাপরে জুদা করে দিছেন। যুবক বাইরে মুরব্বী বাবারে, মা বাপরে কেউ যদি জুদা করে দিয়া থাকো, মা বাপরে কেউ যদি আলাদা করে দিয়া থাকো, দাও তোমার পাগুলো আমার সামনে দাও, আমি শামীম রেজা জিব্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিব। কেন জানো? কারণ মা বাবার মনে কষ্ট দিয়া আমি শামীম রেজা না, সারা বাংলাদেশের বড় আলেম দিয়া ওয়াজ করাইবা, এ ওয়াজ দিয়া কোনো লাভ হবে না। আল্লাহর দোহাই লাগে রে যুবক, আল্লাহর দোহাই লাগে রে মুরব্বী বাবা, তোমরা অনেকে মা বাবার মনে কষ্ট দিয়া রাখছো, একটা ধমকের মাধ্যমে আম্মা আব্বার কষ্ট দিয়া রাখছো, তোমরা মা বাপরে আলাদা করে দিছ। মা বাপ সকালবেলা এক ভাইয়ের ঘরে ভাত খায়, দুপুরবেলা আরেক ভাইয়ের ঘরে ভাত খায়, সন্ধ্যাবেলা আরেক ভাইয়ের ঘরে ভাত খায়। এমনও আছে এলাকার মধ্যে মা বাপরে ভাত খাবা নিলে এলাকায় মেল করা লাগে, ফদাইনারে ডাইকা বিচার করা লাগে। কারণটা কি? বলে তারা তিন ভাই মা বাপের খাওয়ায় না, দুই ভাই খাওয়ায়, এক ভাই খাওয়ায় না। সন্তান না রে না, মা বাপ তোমার যে মানুষ করছে, মা বাপ যে তোমার গর্বে নিছে, তোমার গর্বে মানিয়া বড় কষ্ট করছে, কেমনে তুমি ওই মারে বাদ দাও না, কেমনে তুমি ওই বাবারে ধমক দাও, ওই বাবা নিজে না খেয়ে তোমারে খাওয়াইছে। মা 10 মাস 10 দিন যখন গর্ভে ধারণ করছে, তুমি সন্তানের জন্য মা বড় কষ্ট করছে, মা ভালো করে ঘুমাইতে পারে নাই, পেটের বেদনায় তুমি একবার ডান দিকে লাথি দিছ, একবার বাম দিকে লাথি দিছ। আমি জানি রে আজকে এই খাট্টার মাহফিলে এমন অনেক বাবারা বসছেন, আপনাদের সন্তান হয়তো আপনাদেরকে কষ্ট দেয়, সন্তানের কাছে মনে হয় চায়া চায়া টাকা নেওয়া লাগে। এ সন্তানের দল, মা বাবার মনে কষ্ট দিয়া মক্কার ঘরে যে হজ করবা কোনো লাভ হবে না, মদিনায় যে সালাম দিবা কোনো লাভ হবে না, খাট্টার মসজিদে তাহাজ্জুদ করবা কোনো লাভ হবে না। আল্লাহর দোহাই লাগে রে বাবা, ওই মা বাবার মনে কষ্ট দিও না। কেউ যদি কষ্ট দিয়া থাকো, আজকে আমার সাথে ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যাইয়া মার পায়ের মধ্যে ধরবা, বাবার পায়ের মধ্যে ধরবা, ধরে বলবা, মা আল্লাহর হস্তে আমি সন্তানরে মাফ করে দেন। মা বাপ যতক্ষণ পর্যন্ত বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। বলে হুজুর মা বাবার পাও ছাড়বো না, এটা কেমন কথা বলেন? আমরা এলাকায় অনেক মৌলভী সাহেবরা ফতুয়া দেয়, মা বাবার পায়ে ধরলে এটা শিরিক হয়, মা বাবার পায়ে ধরলে বেদাত হয়। না রে সন্তান না, মা বাবার পায়ে ধরলে শিরিক বেদাত হয় না। আমি শামীম রেজা এমনি বক্তা হই নাই, আমি শামীম রেজা এমনি ওয়াজের স্টেজে বসি নাই, এমনি চেয়ারে বসে ওয়াজ করি না। আমি আমার এই মুখগুলা দিয়া আমার মার পায়ে চুমা দিছি, আমার আব্বার পায়ে চুমা দিছি। আমি যেদিন আমার আব্বার পায়ে চুমা দেই, আমার আব্বা বলছে দেখ পোলা কি ফাগলামি করে। আমি যেদিন আমার মার পায়ে চুমা দিছি, আমার একটা ভিডিও ম্যান ছিল, সে আমার সাথে থাকতো, সে আমারে কয় আপনারে মানছে হাতে চুমা দেয়, আপনারে মানছে কপালে চুমা দেয়, আপনি দিয়ে আপনার আম্মার পায়ে চুমা দেন। আমি কইছি রে, আমি আমার মায়ের কদমে চুমা দিয়া আম্মার কদমে ছোট থাকার কারণে আল্লাহ আমার দেশ জাতির কাছে বড় বানায়। আপনারা বলেন মা বাবার কদমে ছোট হইলে ওই সন্তানকে আল্লাহ তাআলা বড় বানাইতে পারে কি পারে না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। নবীজি আমার ঘোষণা করতেছে, যেই ব্যক্তি আমি নবীর রওজা একবার জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। এ মুসলমান রে, আমার নবী যদি তোমার জন্য সুপারিশ করে জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। এই জন্য যারা যারা মদিনা যাইতে চান আপনারা একটু মোহাব্বতে বলেন, মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চায় ডান হাতটা তুলে আমার আল্লাহরে দেখান, আর জবান খুলে জোরে একটা তাকবীর হবে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী। তাহলে বলেন মদিনা যাইতে চাই কি চাই না? যারা মদিনা যাইতে চাই জবান খুলে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, রেন নসিব করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবারা, আপনারা বলেন আমাদের সবার জীবনে গুনাহ আছে না নাই? আমি স্বীকার করতেছি, এই খাট্টার মাহফিলে, এই মসজিদের মধ্যে আপনারা যত মানুষ আছেন, আপনাদের সবার চাইতে বেশি গুনাহ আমি শামীম রেজার। আমি শামীম রেজার গুনাহ দেখতো আপনারা বাবা বলে পরিচয় দিত না। খাট্টা এলাকার আমার যুবক, এ যুবক ভাই, তোমার জীবনের গুনাহ যদি তোমার মা দেখতো, তোমার সন্তান বলে পরিচয় দিত না। মোবাইলের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কপি লিঙ্কের মধ্যে যা তুমি গুনাতে লিপ্ত হয়ে যাও। এ পর্দার অন্তরালের আমার মা আম্মু জিরা গো, তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখতো, তোমার স্ত্রী বলে পরিচয় দিত না। আল্লাহ, গুনাহ করলাম, বড় অন্যায় করলাম, আপনি কি আমার জীবনের গুনাহ মাফ করবেন না? আমার আল্লাহ কয়, বান্দা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ কয়, বান্দা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আরে আমাদের গুনাহগুলা গোপন রাখছে আল্লাহ, এটা আল্লাহর সবচাইতে বড় নিয়ামত। আপনি যদি এই গুনাহ লয়া রাস্তা দিয়ে হাঁটতেন, মানুষ আপনারে বাজে বলতো, মানুষ আপনারে মন্দ বলতো। চিন্তা করে দেখেন, খাটরা এলাকায় কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে যদি হাইটা যায়, মানুষ তারে কি বালা মানুষ বলে না চোর বলে? আসতে বললেন, ভালো মানুষ বলে না চোর বলে? চোর বলে। কথাটা যেমন সত্য, আমি নামাজ পড়ি না, আল্লাহ যদি আমার কপালে লেখা দিত বেনামাজি, মানুষ আমারে ভালো মানুষ বলতো না, বেনামাজি বলে ডাকতো। আমি এলাকায় সুদের ব্যবসা করি, আমার কপালে যদি লেখা উঠতো আমি সুদখোর, মানুষ আমারে সুদখোর বলে ডাকতো। কথা কন না, মনে হয় যেমনি ঠিক বলছেন, খাটরা এলাকায় একটা সুদখোর নাই। সুদখোর আসেনি বাবা? বহু এলাকার ভিতরে সুদখোররা মসজিদের কমিটি বানায়, বহু এলাকার ভিতরে ঘুষখোররা নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, বহু এলাকার সর্দার মাতাব্বরের দায়িত্ব পালন করে সুদখোর আর ঘুষখোরেরা। আপনারা কথা বলেন, এমন সুদখোর ঘুষখোর আছে না নাই? বহু এলাকার ভিতরে এমন নেতাগিরি করে সুদখোর আর ঘুষখোরেরা। আপনারা যদি হ্যাঁ বলেন এটা ঠিক, আপনারা যদি না বলেন তবু এটা ঠিক। আপনারা বলেন বাবা, এমন সপ্তাহ সুদি, মাসিক সুদি, বাৎসরিক সুদখোর সমাজে আছে না নাই? এটা সুদখোরে সুদখোর সুদখোর, এটা সুদের টাকা লাগায়। কিন্তু বর্তমান সমাজ বড় আপডেট হয়ে গেছে, সুদের টাকা এখন আর বেড়াইত লাগায় না। এবারের কাছে যদি কয় কাকা 1 লাখ টাকা দেওয়া যায়নি একটু দেখেন না, এবার কয় আমার কাছে নাই তো চাষির কাছে ছায়া দেখ। চাষির কাছে গেলে চাষি কয় আমার কাছে আমার বইনি দিছিল, তার কটা টাকা চাইলা দিবার লাগিয়া। 1 লাখে বছরে বছরে 30,000 টাকা সুদের টাকা খায়। আপনারা বলেন এমন সহজ সুদখোর বাংলা সমাজে আছে না না? ও মুসলমান, শুধু বেরিয়ে সুদ খায় না রে, এই সুদের ব্যবসা বর্তমান সমাজে আবার সাতটা সুদের সিস্টেম হয়ে গেছে। সুদ আবার ডিজিটাল সিস্টেম। বলে হুজুর কেমন ডিজিটাল সিস্টেমের সুদ? এই সুদটা ডিজিটাল হওয়ার মাধ্যম হইল এখন আর নিজেরা এলাকায় সুদের টাকা চালায় না, সুদের টাকা এলাকায় চাললে মানুষ সুদখোর কইব। এটার ব্যাংকে নিয়ে নতুন নাম দিছে ডিপিএস। কথা কয় না? ঠিক কইতে পারে না, তলে তলে অনেকেই করে রাখছে। কারণ আপনার বেডি আপনার ফার্ম দিয়ে করাইছে, তুমি যে যা কামাই করো সব খাইয়া ফালাও। আমরা ফোলাফাইনের তো একটা ভবিষ্যৎ আছে, আয়ন আমরা ব্যাংকের মধ্যে একটা ডিপিএস করে রাখি, 5 লাখ টাকা রাখলে 5 বছর পরে এটা 10 লাখ হইব। এ কথা কেন এমন সুদখোর আছে না নাই? আবার দেখবেন এলাকার মধ্যে আরেকটা সুদ আছে যেটা ইন্টারন্যাশনাল সুদখোর। বলে হুজুর ইন্টারন্যাশনাল সুদখোর কোনটা? ইন্টারন্যাশনাল সুদখোর আর অন্য কেউ না, দেখবেন এককালীন চাকরি কইরা 10-15 লাখ ব্যাংকের মধ্যে রাইখা দিছে। এবারে কাম কাজ কোনো কিছু করে না, চা দোকানে বইয়া চা খায় আর মানুষের বদনাম করে, হারাম কর ভাই বাতিদার জমি দখল করে খায়। এমন ব্যক্তিদের সমাজের মধ্যে কোনো দায়িত্ব থাকতে পারে না। কথা কন না ঠিক কিনা? জোরে বলেন না ঠিক কিনা? আছে সুদখোর কম না বেশি? আমার সাবজেক্ট দিচ্ছেন মা বাবার খেদমত। আল্লাহর কসম, গত বছর আমার মাহফিল হয়েছে 315টা, 315-র ভিতরে 278টা মাহফিলে শুধু সাবজেক্ট মা বাবার খেদমত। ওই দেখছে মা বাবার ওয়াজ করিয়ার কান্দি জেনে যায় খেদমত, এটা ওয়াজ, এটা ওয়াজ, এটা। আমি আপনাদের কাছে ফরিয়াদ জানাই, এ সুদ নামক হারাম ব্যবসা থেকে আপনারা দূরে থাকবেন, দেখবেন আপনার উন্নতির কোনো অভাব নাই। আল্লাহ তাআলা আমাদের কেমন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। মুহাব্বতের আওয়াজে বলেন না আল্লাহুম্মা আমিন। দুনিয়ার মুসলমান, যদি আল্লাহ তোমার কপালে লেখা দিত তুমি সুদখোর, আর সুদখোর বলে ডাকতো, গুনাহগার বলে ডাকতো, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে এটা করেন নাই। আল্লাহ আপনি আমার গুনাহগুলা গোপন রাখছেন। ও বাবারে, আমার গোপনের গুনাহগুলা কেমনে মাফ হইব? আল্লাহর নবী কয় লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আছে। সাহাবায়ে কেরাম একটা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, আপনার উম্মত যে এত গুনাহ করবে, আপনার উম্মতের কলবের মধ্যে গুনার দাগ পড়ে যাবে, এই গুনাহগুলা কেমনে পরিষ্কার করব? আমার নবী কয় ওয়াসে কলাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার যন্ত্রের নাম হলো আল্লাহ তাআলার জিকির। আপনি যখন আল্লাহর জিকির করে আপনার কলবের মধ্যে ধাক্কা দিবেন, আপনার কলবের ময়লাগুলা ঝরে ঝরে পড়ে যাবে। শুধু তাই নয় রে বাবা, আমরা যারা সুন্নি আছি আমরা জিকিরের মধ্যে আল্লাহর ওলিদের সম্মান আজমতের কথা বলি, আমরা মাঝে মাঝে আল্লাহর ওলিদের শান গাই। আমাদেরকে বলে, এ সুন্নিরা, জিকিরের ভিতরে তোমরা আল্লাহরে না ডাকবা, তোমরা কেন মুর্শিদরে ডাকো, তোমরা কেন পীররে ডাকো? মনে রাখবা, একটা হাদিস শরীফ তোমাদেরকে শোনায়া দেই। আমার নবীজি বলেছেন, জিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সলিহিনা কাফফারা। নবীদের জিকিরের মাধ্যমে ইবাদত হয়, আর ওলিদের জিকিরের মাধ্যমে জীবনের গুনাহগুলা মাফ হয়। এই জন্য আমরা আল্লাহর জিকিরের সাথে আমরা আল্লাহর ওলিদের নামও স্মরণ করি। এই জন্য আসেন আমরা একটু মোহাব্বতের আওয়াজে চোখটা বন্ধ করে দিয়ে কলবটার মধ্যে ধাক্কা দিয়া একসাথে একতালে আল্লাহ তাআলার ইসমে জাতের জিকির করেন। আপনারা বলেন আমরা জিকির করলাম কার? আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আর ডাইনে বামে যাব না, ডাইরেক্ট আমি আমার আলোচনার মধ্যে চলে যাই। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা জানায়া দেয়, বান্দা, ওয়াবুদুল্লাহ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আমি আল্লাহর সঙ্গে কোনো কিছুর মধ্যে শিরিক করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো। এ আমার হাজীগঞ্জের খাটরা এলাকার বাবারা, এই আয়াতে কারিমার খণ্ড বিশেষের মধ্যে তিনটা বিষয় বলা হয়েছে। এক নাম্বার আল্লাহ তাআলার ইবাদতের কথা, দুই নাম্বার হইল আল্লাহর সঙ্গে শিরিক না করার কথা, তিন নাম্বার হলো মা বাবার প্রতি ইহসান করার কথা। কিন্তু এই তিনটা বিষয়ের ব্যাপারে বাংলার মুসলমান বড় দুর্বল। বলে হুজুর কেমনে? কারণ আল্লাহ তো বলল আল্লাহর ইবাদতের জন্য। আজকে মাহফিলের উদ্দেশ্যে খাটরা এলাকার এশারের নামাজে দেয় মুসল্লি, অন্যদিন কিন্তু এত মুসল্লি হয় না। আজকে মাহফিলে যত মুসল্লি, অন্যদিন পাঁচ ওয়াক্ত নামাজে এত মুসল্লি আসে না। তার মানে বোঝা যায় এলাকার মানুষের মুসল্লিরা কিন্তু ইবাদতের প্রতি দুর্বল। এ মুসলমান ইমানদার, এই ইবাদত কত মজা জানো? আমার আল্লাহ তাআলা জানে দেয়, বান্দা এই ইবাদত যেই ব্যক্তি করবে ওই ব্যক্তি আমি আল্লাহর তত কাছের হয়ে যাবে। আল্লাহ আপনার কাছের যিনি হয়ে যায় তিনি তো আপনার বন্ধু হয়ে যায়, আপনার বন্ধু যারা হয়ে যায় আপনি তো তাদেরকে জান্নাত দান করেন। আল্লাহ বলেন না আপনি তাদেরকে কোন জান্নাত দান করেন। আমার আল্লাহ কয় জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনি, আমি আল্লাহ তাআলা তাদেরকে একটা জান্নাত দান করি, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। জোরে কোন জান্নাতটার নাম জান্নাতুল আল্লাহ জান্নাতুল আদন দান করেন। আমার এই খাটরা এলাকার পর্দার অন্তরালের আমার মা, নামাজ যে আদায় করেন, রোজা যে রাখেন, হজ যে করেন, যাকাত যে দেন, দান সদকা যে করেন, মাহফিল যে করতেছেন, আল্লাহ তাআলা আপনারে কোন জান্নাতে দিব? পার্মানেন্টলি একটা জান্নাতের কথা তো আল্লাহ তাআলা বলছে। আল্লাহ কয় বান্দা, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। আল্লাহ জান্নাতে যে দিব ওই জান্নাতটা দেখতে কেমন? আমার তো জান্নাত দেখতে বড় মন চায়। আল্লাহ দুনিয়ার জমিন থেকে আপনি আমার জান্নাতের লোভ দেখে নামাজ পড়াইবেন, জান্নাতের লোভ দেখে রোজা রাখাইবেন, জান্নাতের লোভ দেখে দান সদকা করাইবেন। তো আমি যে জান্নাতে যাব, আল্লাহ আমার জান্নাতটা দেখতে কেমন একবার আপনি আমার বলেন না। এ আমার হাজীগঞ্জের খাট্টার বাবারাম, আপনারা বলেন, এলাকার কোনো মানুষ যদি দোকানের মধ্যে যায় একটা দোকান ভাড়া নেওয়ার জন্য, অথবা হাজীগঞ্জ শহরের মধ্যে যায় একটা বাসা ভাড়া নেওয়ার জন্য, বাসার মালিক যদি বলে বাসার ভাড়া লাগবে 10,000 টাকা, আপনি কি বাসাটা না দেখে 10,000 টাকা রাজি হবেন? আমার মুসলমান, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে। হযরত আনাস বলে, আমি আমার নবীজির দরবারে 10 বছর খাদেম ছিলাম। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী, আমি নবীজিকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে জান্নাত দিবে ওই জান্নাতটা দেখতে কেমন? আমি তো জান্নাতটা দেখতে চাই। আমার নবী আল্লাহর কোরআন থেকে বলেন, সূরা বাইয়িনার শেষ আয়াত, আমার নবীজি আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে বলে, তাজরি বড় সুন্দর, তাহতিহাল আনহার, ওই জান্নাতটা এত সুন্দর, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়, একটা নদী প্রবাহিত হয়। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই নদীটা দেখতে কেমন? চাঁদপুরের যেই নদী আছে ওই নদীর মধ্যে দুই রকমের পানি, এক সাইডে ঘোলা পানি আর এক সাইডে নীল পানি। আমার নবীজির হাদিসে মুবারকা পইরা দেখলাম, আমার নবী বলতেছে।